মিষ্টি আলু সেদ্ধ, বিট, গাজর এগুলো সেদ্ধ করে দিচ্ছি। সেদ্ধ মানে আমি পানির মধ্যে ডুবিয়ে সেদ্ধ করতে দিই না, আমি স্টিমের মধ্যে দিই। আমি চেষ্টা করি যতটা কম প্যাম্পাস পরানো যায়। ছোটোতে ওরা একবার প্যাম্পাস পরিয়ে এমন র্যাশ হয়ে গিয়েছিলো, তো অনেক দিন পরে র্যাশটা ভালো হয়েছিল। হ্যালো ফ্রেন্ডস, আমি তানভি, তানভি vlogs তোমাদের সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। সবাইকে গুড মর্নিং দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি নটা থেকে। ঘুম থেকে উঠে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছি। চলো দেখা যাক সারাদিন কী কী কাজ করি। আর আজকের কাজটা একটু বেশিই ছিল, কারণ কাজের দিদিটা আজকে আসেনি, আর ছোট্ট বাবুকে নিয়ে এত কাজ করতে একদম হাঁপিয়ে উঠেছিলাম। তো আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিলাম, মনটা একটু ভালো করছিলাম আর কি। ঘুম থেকে উঠে মনটা একদম ভালো লাগে না, তো মনটা ভালো হওয়ার পরে মুখ ধুয়ে নিলাম, মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরে এই যে প্রথমে ঝাঁটগুলো দিয়ে নিচ্ছি, বাসি ঘর ফেলে রাখা ভালো নয়, তার জন্য ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার এত পরিমাণে চুল উঠছে, দেখো ঝাঁট দিচ্ছে তো ঝাঁটটা ডগায় লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ হয়তো। কথায় আছে বলে নাকি বাচ্চা হলে বাচ্চারা যত হাসবে মায়ের তত চুল উঠবে, তো আমি এগুলো বিশ্বাস করতাম না, এখনও বিশ্বাস করি না, হয়তো কোনো কারণে চুল উঠছে, কিন্তু সত্যি দিন দিন এত পরিমাণে চুল উঠছে, মনে হচ্ছে যেন আর এক বছর পরে আমার মাথায় কিছু চুলই থাকবে না। তো কারো যদি কোনো সলিউশন জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। মাঝে মাঝে মনে হচ্ছে চুলগুলো একদম কেটে ছোট করে দেবো, কী করব দেখা যাক কি করা যায়। আসলে অনেক কষ্ট করে চুলগুলো বড় করেছি তো, কিন্তু বড় চুল হলে কি হবে, এখন চুলগুলোর একদম বাজে অবস্থা হয়ে গেছে। আর বড় চুলের অবস্থা খারাপ হয়ে গেলেও দেখতে ভালো লাগে না, তার জন্য ভাবছি ছোট করে দেবো, দেখা যাক। তো আমি ঝাঁট দিয়ে নিলাম, গ্যাসটা মুছে নিলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে দু গামলা থালা বাসন ছিল, এগুলোও আমি মেজে নিয়েছি। মাজার সময় সিঙ্ক থেকে কিছু পানি ছিটকে পড়েছিল, তো তার জন্য আমি মুছেও নিলাম এগুলো। তো পুরো ঘরটা এখন মুছবো না, রান্না করার পরে মুছে নেবো। আর এখন বাবু ঘুমাচ্ছে, তার জন্য যতটা পারি কাজ সেরে রাখলাম আর কি। একদিকে হাঁড়িতে আমি একটু গরম পানি চাপিয়ে দিয়েছি, তো এই হাঁড়িটা আমার মানে রান্না করার হাঁড়ি নয়, এর মধ্যে ভাত টাত বসাই, তো ওই হাঁড়িটা আমি পানি গরম করে একটু গরম পানির মধ্যে একটু সার্ফের গুঁড়ো দিয়েছি, তো তার মধ্যে লাতাগুলো ভাবলাম আজকে কেচে নিই, তো তার জন্য লাতা একটু বেশি ময়লা হয়, তার জন্য গরম পানিতে ডুবিয়ে দিলাম। তো ওগুলো ডুবানো আছে, একটু পরে কাচবো। আর এদিকে আমি বাবু উঠে গেছে, ওর পাপাও উঠে গেছে ঘুম থেকে। এখন যেহেতু রোজার দিন, তো ওরা দুজনেই ঘুম থেকে দেরিতে ওঠে। আমার ছেলে তো দেরিতে এমনিতেই ওঠে, তো ওর পাপাও দেরিতে উঠছে এখন। ও ঘুম থেকে উঠে গেছে, তো আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর এই যে ও রাতের যে হিসুর কাপড়গুলো, রাত বলতে সন্ধ্যা রাতের, মানে সন্ধ্যা থেকে যে হিসুগুলো করে ওই সেগুলোই আর কি কেচে নেবো। গামলার মধ্যে আমি রাখি একটা খাটের তলায়, পরের দিন সকালে কেচে নিই। আর রাত্রে প্যাম্পাস পরিয়ে শোয়াই। আমি সবসময় প্যাম্পাস ইউজ করি না, বাচ্চাদের জন্য যত কম প্যাম্পাস ইউজ করা হবে ততই ভালো।
আমি চেষ্টা করি যতটা কম প্যাম্পাস পরানো যায়। ছোটোতে ওরা একবার প্যাম্পাস পরিয়ে এমন র্যাশ হয়ে গিয়েছিলো, তো অনেক দিন পরে র্যাশটা ভালো হয়েছিল, তো তার জন্য প্যাম্পাসটা একটু কমই পরাই। তো কাপড়গুলো দিয়ে, বাবুর কাপড়গুলো আমি মেশিনের মধ্যেই দিয়ে দিলাম, আর আমাদেরও কিছু কাপড় ছিল ওগুলোও মেশিনের মধ্যে দিয়ে দিলাম। কাপড়গুলো ওদিকে কাচা হোক, হতে হতে আমি ততক্ষণ বাবুর খাবারটা করে নিচ্ছি, কারণ ও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে খাওয়াতে হবে। ওকে আজকে মিষ্টি কুমড়ো সেদ্ধ দেবো, তার জন্য কুমড়োটা আমি চাপিয়ে দিলাম। ওর এখন ছয় মাস চলছে, তো ওকে আমি সব রকম খাবারই ট্রাই করিয়েছি। মানে ওকে ডাক্তারকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কী খাওয়ানো যায়, তো ডাক্তার তখন আমাকে লিখে দিয়েছিল নেস্টাম বলে একটা পাওয়া যায় চালের গুঁড়ো, তো ওটাই খাওয়াচ্ছিলাম। তো ওটাও ও খেতে অতটা পছন্দ করছে না। এখন আমি ওকে কুমড়ো সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বিট, গাজর এগুলো সেদ্ধ করে দিচ্ছি। সেদ্ধ মানে আমি পানির মধ্যে ডুবিয়ে সেদ্ধ করতে দিই না, আমি স্টিমের মধ্যে দিই। স্টিমের মধ্যে দিয়ে সেদ্ধ করে খাওয়ানোটাই ভালো, কারণ তার উপকারিতা একটু একটু বেশি হয়। তো মাশাআল্লাহ ও মোটামুটি এইসব খাবারগুলো খেতে একটু পছন্দ করছে। আর নেস্টামটা একদমই খেতে চাইছিল না। বাড়িতে তৈরি আমি হোমমেড সেরেলাকও করেছি, সেটাও খাইয়েছি। সব কিছু এখন তিন দিন তিন দিন করে খাইয়ে দেখছি। তো তোমাদের যাদের সিক্স মান্থ baby আছে, তোমরা আপেল সেদ্ধ, গাজর সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এগুলো সেদ্ধ করে খাওয়াতে পারো। তোমরা হয়তো আমার থেকে বেশি জানবে, তো তোমাদেরও যদি কিছু জানানোর থাকে আমাকে কমেন্টে জানিও, কারণ আমিও তো নতুন মা, আমিও শিখবো সবার থেকে। আর এই সিক্স মান্থ বেবিদের মানে ওরা যতটা ইচ্ছে মতো খেতে চায় ততটাই দেওয়া প্রয়োজন, মানে দরকার। তো ওদিকে বেশি জোর জবরদস্তি করে খাওয়ানো উচিত নয়, কারণ ওরা বমি করে দেবে, তখন সেটা গায়েও লাগবে না, আর খাবারের প্রতি একটা মানে খারাপ মনোভাব চলে আসবে। তো যতটা খেলো আমি ওকে ততটাই খাওয়ালাম। খাওয়ার পরে ও খেলা করছিল, ওর মুডটা একটু ভালো ছিল। আর আমি সেই ফাঁকে গোসল করে চলে এসেছি। গোসল করে এসে তারপরে ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এবার আমি খাবার খাবো। তো একা তো, তার জন্য এইভাবেই কাজগুলো করি। ও যখন ঘুমায় তখন গোসল করতে যাই, না হয় ওর মনটা যখন ভালো থাকে তখন ওকে খেলা করতে দিয়ে আমি গোসল করতে যাই। আর আমি ওকে একা থাকলে খাটের মধ্যে কখনোই শোয়াই না, কারণ খাট থেকে একদিন পড়ে গিয়েছিল, ও আমাদের চোখের সামনেই পড়ে গিয়েছিল, তো সেই ভয়টা মনের মধ্যে ঢুকে গেছে। তো আমি যখন কিছু কাজ করি বা কিছু করি তখন ওকে নিচে একটা তোষক পাতা আছে, তো ওই নিচের মধ্যে ওকে শুইয়ে রাখি আর বালিশ দিয়ে দিই চারপাশে। এখন যেহেতু ও ছয় মাস চলছে, আরও সহজেই উল্টে যায় বা উল্টে উল্টে অনেক ধারে চলে আসে, তার জন্য একদমই আমি খাটে শোয়াই না। তো আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ও এখনও ঘুমাচ্ছিলো, তার জন্য আমি ভাবলাম যে গাছগুলো একটু পরিচর্যা করে নিই। সব সময় তো এখন গাছের পরিচর্যা করা হয় না, গাছগুলো নিজের মতো বেড়ে চলছে, তো শুধু পানিটাই দেওয়া হয় গাছে। বাবু হওয়ার পর থেকে গাছের ওপর নেশাটা একটু কমে গেছে, সেরকম গাছের ওপর যত্ন নেওয়ার সময় হয় না। একটু পানি দিই গাছগুলো, আর তার মধ্যেই গাছগুলো বেড়ে উঠছে। গাছও আমার খুব ভালো লাগার একটা জিনিস, তো তার জন্য যত কষ্টই হোক একটু সময় দেওয়ার চেষ্টা করছি এখন।
এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা এসেছেন, যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন পরবর্তী আরও ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওগুলো করতে আরও অনেক সাহায্য করবে। গাছগুলো সব টুকটাক যত্ন নেওয়ার পরে আর কি, তাও দেখছিলাম বাবু ঘুমাচ্ছিলো, তো আমিও তার মধ্যে এক ঘন্টা রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। আর এখন এসেছি কিচেনে ইফতার তৈরি করতে। তো ইফতার তৈরি করার আগে ভাবলাম যে আগের দিনের একটু এঁচোড় ছিল সেদ্ধ করে রাখা, তো ওগুলো ভাবলাম যে রাত্রে ভাতের সঙ্গে খাওয়া যাবে, টিকিয়া করে নিই। প্রথমে ভাবছিলাম কুক্তা করব, কিন্তু সময় হয়নি, তো তার জন্য ভাবলাম খুব সহজ পদ্ধতিতেই করে নিই। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, এইসব মশলা অ্যাড করেছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা আর কর্নফ্লাওয়ার আর একটু বেসন। তো সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি, পেস্ট মানে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে রেখে দিয়েছিলাম, খাবার সময় গরম গরম ভেজে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। ওটা রেখে দেওয়ার পরে এদিকে ইফতার তৈরি করতে এসেছি। তো ইফতারে আমাদের দু পিস ডেয়ারি মিল্ক থাকে। আমি তো রোজা রাখি না, তারপরেও আমি আমার ভাগটা ছাড়ি না আর কি। আমট নিই, একটু করে আমটটা রাখি, কারণ সারাদিন না খেয়ে থাকে তো মুখে একটু স্বাদ আসবে তার জন্য। এই যে বিকেলে ইফতার তৈরি করা, সন্ধ্যা হলে সবাই একসাথে ইফতার করা, তো এই এইটা আর কিছুদিন কিছুদিন পরে যখন রোজা শেষ হয়ে যাবে তো এই সময়টা খুব মিস করব। আমি ইফতারের জন্য ফলগুলো একটু আগে কেটে রেখে দিই, কারণ বাবু ঘুমায়, তো তার জন্য আমি একটু সময় যখনই পাই তখনই এগুলো আমি রেডি করে রেখে দিই। আর আপেল যেহেতু আগে থেকে কেটে রাখলে লাল হয়ে যায়, তো সেক্ষেত্রে আপেলগুলো কেটে যদি নুনের নুন পানির মধ্যে ডুবিয়ে রাখা হয় তো আপেলগুলো আর লাল হয় না, তো তার জন্য আমি এখানে নুন পানির মধ্যে আপেলগুলো ডুবিয়ে রেখে দিয়েছিলাম।
এদিকে এদিকে এদিকে। আও। হুম। আবার ওদিকে তাকাই।
সিক্স মান্থ থেকে রায়ান একটু একটু করে বসছে, মানে ও আগে ওকে ধরে থাকতে হতো বসলে, তো এখন ধরা ছাড়াই ও দু তিন মিনিট পাঁচ মিনিট বসে থাকছে, আবার একটু পরে উল্টিয়ে যাচ্ছে। তো যাই হোক, একা ছেড়ে দেওয়া তো যায় না, তার জন্য আমি বালিশ দিয়ে রেখে দিই, পড়ে গেলে আবার লেগে যাবে। আর এখানেও আমার সঙ্গে খেলা করছিল কেমন, আমার এই ক্লিপটার ওপর খুব নজর, ও এটাই নেবে। আর ফোন দেখলেও ভদ্র হয়ে যায় একদম, মানে দুষ্টুমি করে যখন ফোন দেখে ফোনের দিকে তাকিয়েই থাকে, দুষ্টুমি আর করে না। আগে অতটা বুঝতো না, এখন ও যেটাই দেখে সেটাই নিতে চায়, না দিলেই ও রাগ হয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।